তো আমরা এইমাত্র দেখলাম কিভাবে আমি আসলে পারচেস করতে পারবো। এখন আমি দেখব যে আমি কাজী ফার্মের কাছ থেকে যদি পারচেস করলাম সেটা রিপোর্টগুলো আমি কীভাবে দেখতে পারি। আচ্ছা, ড্যাশবোর্ড থেকে আমি যদি পেয়েবলে যাই তাহলে আমার আসলে কোন কোন সাপ্লায়ার কাছে আমার বাকি আছে সেটা আমি দেখতে পারবো। কাজী ফার্মের কাছে আমার টোটাল আসলে দুইটা 20,000 টাকা বাকি আছে। আমি যদি ভি ইনভয়েসে দেই তাহলে আসলে কোন কোন ইনভয়েসের আন্ডারে আমার 20,000 টাকা বাকি আছে সেটা দেখাচ্ছে। দেখেন টোটাল হলো দুইটা, একটা হলো যে 19,800 টাকা যেটা একটু আগে আমরা করছি, 980 টাকা 800 টাকা Payment করছি, 9,800 টাকা, আর 10,000 টাকা Payable আছে, আর আগের একটা 10,000 টাকা Payment বাকি ছিল। তো আমার এই দুইটা ইনভয়েস চাইলে এখান থেকে আমরা দেখতে পারবো। আচ্ছা, তো এখন আমরা যেটা করতে পারি, ধরলাম এখানে আমার 20,000 টাকা বাকি আছে, আমি 5,000 টাকা Payment করবো। সো আমি যদি, এটা হলো গ্লোবাল Payment, আমি 5,000 টাকা Payment করি তাহলে মূলত আমার সাবমিট দিলাম, তাহলে এটা করবে কি আগের যেই ইনভয়েসগুলো আছে সেখান থেকে আসলে আমাকে Payment করতে করতে আসবে। সো আমি ড্যাশবোর্ডে গিয়ে যদি আমি আবার পেয়েবলে যাই তাহলে মূলত আমার কত টাকা Payment দেখাবে, বাকি আছে 15,000 টাকা। এখন আমি যদি ইনভয়েসে যাই তাহলে দেখেন আমার পরবর্তীতে ইনভয়েস যেটা আছে সেখান থেকে 10,000 টাকায় ডিউ আছে, কিন্তু তার আগেরটা থেকে আমার 5,000 টাকা Payment হয়েছে। তো আমি কিন্তু চাইলে এখন এখান থেকে আবার স্পেসিফিক্যালি শুধু এটার ক্ষেত্রেও Payment নিতে পারবো। লাইক এখান থেকে যদি আমি 2,000 টাকা Payment দেই তাহলে আমার 2,000 টাকা Payment কিন্তু নিয়ে নিচ্ছে। তার মানে আমি পরেরটায় 800 টাকা পাবো আর আগেরটায় 5,000 টাকা মানে পাবে আমার কাছ থেকে সাপ্লায়ার। সো আমি সাপ্লায়ার আবার যদি টোটাল ledger টা নিতে চাই তাহলে সাপ্লায়ারে গিয়ে সাপ্লায়ার ট্রানজ্যাকশনে যদি আমি ক্লিক করি তাহলে কাজী ফার্মের একটা রিপোর্ট আমার চলে আসছে। দেখেন 36,800 টাকা। আমি যদি এখানে যাই ঢুকি তাহলে দেখতে পারবো আমার ledger টা। যেমন দেখেন এই ইনভয়েসের আন্ডারে প্রোডাক্ট পারচেজ বাবদ আমি টোটাল 10,000 টাকা Payment হয়েছে, পুরাটাই ডিউ। পরবর্তীতে 414 নম্বর যে ইনভয়েস প্রোডাক্ট পারচেজ বাবদ 19,800 টাকা, এবার 980 টাকা Payment 800 টাকা 9,800 টাকা Payment করছি, আর 10,000 টাকা কিন্তু ডিউ মানে পাবে, টোটাল 20,000 টাকা কিন্তু সে পাবে। এর পরবর্তীতে এই 413 নম্বর ইনভয়েসে আমি Payment করছি 5,000 টাকা, আর পেইড 5,000 টাকা, এই দেখেন 15,000 টাকা আরো টোটাল পাবে এই কাস্টমার আমার কাছ থেকে। দেন এই পরের ইনভয়েসের আন্ডারে আমি কিন্তু Payment করছি 2,000 টাকা, 13,000 টাকা কিন্তু আমার কাছ থেকে এই সাপ্লায়ার আমার কাছ থেকে এখন পাবে। এবং এইটা যদি আপনি চান PDF আকারে কিন্তু প্রিন্ট করে আপনার কাছে রেখে দিতে পারেন বা তাকে পাঠিয়ে দিতে পারেন। সো এইভাবেই মূলত আমরা আমার কাজ সাপ্লায়ার কাছে বাকি বিক্রি করা এবং পরবর্তীতে Payment করা এবং রিপোর্টগুলো দেখতে পারবো। ভালো থাকবেন সবাই।